আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই চমৎকার একটি ভিডিওতে আজকের ভিডিওতে আমরা সবগুলো দুবাই ফেব্রিক যেমন ঝুম এবং জাফরান ফেব্রিক্সের অনেক অনেক প্রোডাক্ট দেখাবো সবগুলো ডিটেলস পেয়ে যাবেন চেষ্টা করবো প্রত্যেকটা ডিজাইনের কালার দেখানোর অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো প্রোডাক্টের আপডেট জেনে নেবেন ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফরান মধ্যে কালার দুবাই তৈরি একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন হাতে রয়েছে ভাইরাল পানি কালারটা আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্স এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা সাথে কিন্তু কালার কন্টাস্ট হচ্ছে গোল্ডেন কালারের সাথে স্লিপসটা দেখিয়ে দিচ্ছি স্লিপটা সেম ভাবে অথেন্টিক দুবাই লিস্টে আপনারা পেয়ে যাবেন প্লাস হচ্ছে কালার কন্টাস্ট করা থাকবে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক যেখানে বডিতে হালকা একটু ক্র্যাপ থাকে যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হয় না খুবই চমৎকার কালার কম্বিনেশন আপনার প্রোডাক্টটা পাবেন এটার বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সেম দুবাই জাফরান ফেব্রিক্স একটি অর্নাই হিসাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা দুই হাজার পাঁচশো টাকায় যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো হিসাবটা আমি স্কিপ করছি ফ্রি হিসাব থাকে আমাদের যে কোনো প্রোডাক্টে দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো ব্ল্যাক এর সাথে গোল্ডেনের চমৎকার একটি কালার কম্বিনেশন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা রয়েছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর হিসাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সাইজ হবে প্রত্যেকটা কালারের তিনটা করে ফিফটি টু এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি লাক্স কালারটা খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন যারা একটি ইউনিক এবং কিউট কালার পছন্দ করে। তারা কিন্তু লাক্স টাকে পার্চেস করতে পারেন দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস এখানে থাকবে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা হেজাব থাকবে কালার ম্যাচিং করে হেজাব সহ সম্পূর্ণ সেট পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় নেক্সট এই ডিজাইনের আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক এটা হচ্ছে গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বডি ফ্রি সাইজের যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন লং অ্যাভারেজে তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন সাইজগুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স অথেন্টিক দুবাই লেসের এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা সেম প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের কালারফুল একটি অ্যাম্বয়ডারি ওয়ার্কের পার্টি বোরকা দেখিয়ে দিবে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাক্স কালার খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত নিখুঁত ফিনিশিংয়ে কালারফুল কম্পিউটার অ্যাম্বয়ডারি যেটা ফেব্রিক্সের সাথে পারমানেন্টভাবে অ্যাটাচ করা সাথে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক যেটা হিট প্রেস মেশিনে বসানো এটা স্লিপসের ডিটেলস একদমই सेम দেখিয়ে দিচ্ছি আপনাদের স্লিপসের পোষণটা দেখতে পাচ্ছেন অ্যাম্বোডারির পাশাপাশি আপনারা এখানে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক এরই একটি অর্ন অফ সহ সম্পূর্ণ সেট টা পাবেন মাত্র দুই হাজার পাঁচশো এটার কালার গুলো দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটাই তিনটা সাইজ অ্যাভেলেবেল সাইজ হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস একটি কালার ডিটেলস টা দেখতে পাচ্ছেন একদমই সেম শুরু থেকে শেষ পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে কম্পিউটার অ্যাম্ব্রোডারি স্লিপসও পেয়ে যাবেন প্লাস এখানে হেভি কোয়ান্টিটিতে মাল্টি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে সব প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় নেক্সট দেখিয়ে দিচ্ছি সেম প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সেরি গোল্ডেন কালারের কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শুরু থেকে শেষ পর্যন্ত কালারফুল এই অ্যাম্বোয়ডারি পেয়ে যাবেন স্লিপসে অ্যাম্ব্রয়েডারি করা থাকবে সাথে মাল্টি স্টোনের হেভি একটি ওয়ার্ক থাকবে আর প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের ফেব্রিক্স এর সহ সম্পূর্ণ সেট পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এটা আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আর এখানে কালার কম্বিনেশন গুলো দেখতে পাচ্ছেন কতটা চমৎকার যে কালার কম্বিনেশন হেভি কোয়ান্টিটিতে শুরু থেকে শেষ পর্যন্ত অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে এখানে স্টোন ওয়ার্ক থাকবে হিট পেজ মেশিনে বসানো সেম ডিজালসে স্লিপসও আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সব আছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় নেক্সট দেখে দিব জুম ফেব্রিক্সের একটি প্রোডাক্ট যেটা হচ্ছে অ্যাম্বোয়ারির উপরে খুবই ইউনিক একটি প্রোডাক্ট এখানে আপনারা শোল্ডার অ্যাম্ব্রয়ডারি পাবেন স্লিপসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের নিখুঁত এ কম্পিউটার অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে জুম ফেব্রিক্সটাও কিন্তু বডিতে হেভি কোয়ান্টিটিতে ক্র্যাপ থাকে যার কারণে এটাকেও আয়রন করতে হয় না এবং এই প্রোডাক্টটার কিন্তু ব্যাক প্যানেলও আপনার অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন তার পাশাপাশি এটা ঘের কোয়ান্টিটিতেও কিন্তু অ্যাম্ব্রয়ডারি করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট জুম ফেব্রিক্সের হিসাব সহ প্রোডাক্টটা দিচ্ছি তিনটা সাইজে ফিফটি টু ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা আমরা ভিডিও নিজেদের লোকেশন থেকে করে প্রোডাক্ট সেল করি আমাদের আউটলেটে এসে নিজেরাই দেখে শুনে প্রোডাক্ট পার্চেস করবেন আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আপনার আমাদের কাছ থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলাইনের ভাইরাল পানি কালারটা ডিটেলস একদমই সেম ব্যাক প্যানেল এম্বয়ডারি করা থাকবে ফ্রন্ট প্যানেল অ্যাম্বয়ডারি থাকবে স্লিপসে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল প্লাস হচ্ছে ঘের পোষণও হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি পেয়ে যাবেন জুম ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায় নেক্সট দেখে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন না এবং নিখুঁত ফিনি কম্পিউটারি একটু ক্লোজলি যদি আপনাদের দেখায় ফিনিশিংটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পার্মানেন্ট ভাবে ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করা প্রোডাক্টটা পাবেন হিজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এটার আরো একটি স্ট্যান্ডার্ড কালার দেখিয়ে দিচ্ছে এটা হচ্ছে মিড কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট সেম ভাবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন অ্যাম্ব্রয়ারি ওয়ার্ক প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হিজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায় নেক্সট দেখিয়ে দিব যারা একদম স্টোন পছন্দ করেন না শুধুমাত্র অ্যাম্বোয়ারির মধ্যে প্রোডাক্ট আছেন তাদের জন্য জুম ফেব্রিক্স চমৎকার একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে শুরু থেকে শেষ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন তিনটা লেয়ারে এমব্রয়ডারি করা থাকবে শেরওয়ানি স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্ক স্লিপসেও দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারিটা করা থাকবে প্রিমিয়াম জুম ফেব্রিক্স এর হেজাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা সবগুলো কালার আপডেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালার অনলাইনে খুবই ভাইরাল একটি কালার আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই বডিগুলো ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হেলদি আনেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন প্রোডাক্টের সাথে লুফ রয়েছে যারা একটু আনেলদি বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন লুফের মাধ্যমে শুরু থেকে শেষ পর্যন্ত তিনটা লেয়ারে কম্পিউটার এম্ব্রয়ারি ওয়ার্ক পেয়ে যাবেন এটা স্লিপসে আপনারা পেয়ে যাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এম্বয়ডারি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায় তিনি দিচ্ছি বেবি পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট চমৎকার একটি প্রোডাক্ট হিসাব সহ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখে দিচ্ছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার কম্পিউটারি ওয়ার্ক প্রত্যেকটা সাথেই কালার ম্যাচিং করে আপনার অন্য হিসাব দিচ্ছি ভিডিওটা অনেকগুলো ডিজাইনের ছিল তাই আমি হিজাব গুলো স্কিপ করেছি ফ্রি সাইজের হিজাব আমাদের যে কোনো প্রোডাক্টের সাথে হিসাব ফ্রি সাইজ দেওয়া থাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলিজা কালারটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট শুরু থেকে শেষ পর্যন্ত অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক প্রিমিয়াম দুবাই জোন ফেব্রিক্সের হিজাব হিসাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন অ্যাভেলেবল নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে শুধুমাত্র অ্যাম্ব্রয়ারি ওয়ার্কের একটি পার্টি বোরকা প্রাইজের মধ্যে দেখতে পাচ্ছেন এটা লাক্স কালারটা দিয়ে শুরু করছি খুবই চমৎকার একটি ফেব্রিক্সের সাথে চমৎকার কালারফুল অ্যাম্ব্রয়ী ওয়ার্ক যেগুলো ফেব্রিক্সের সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা খুবই সফট এবং কমফোর্টেবল তাহলে ডেলি ইউজের জন্য এই প্রোডাক্টগুলোকে পার্চেস করতে পারেন একদম নিখুঁত ফিনিংয়ে দেখতে পাচ্ছেন স্লিপস স্লিভ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে হেসাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এই ডিজাইনেরও বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের খুবই ভাইরাল পানি কালারটা রয়েছে ভাবে বডি ফ্রি সাইজের পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এবং সেম ফেব্রিক্সের হিসাব সহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি সেম ভাবে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের সবচেয়ে গর্জিয়াস কালারটা ডিপ পার্পল বা কলিজা কালারটা দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত নিখুঁত এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাইজ হচ্ছে তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই প্রাইজের মধ্যে আমাদের আরো বেশ কয়েকটা ঈদ কালেকশনে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট চলে এসেছে যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম